আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এখানে পিঠা বানানোর প্রস্তুতি চলছে। আমার আম্মু হচ্ছে মেয়ের জামাইয়ের জন্য আজকে সংসার পিঠা বা জামাই পিঠা নামে পরিচিত এই পিঠাটা আমাদের এলাকাতে। তো জামাইদেরকে এই পিঠাটা অবশ্যই খাওয়াবে প্রত্যেকটা শ্বশুরবাড়িতে আমাদের এলাকার মধ্যে। তো আমার আম্মুও বানাচ্ছে। আর হচ্ছে আমরা চলে যাব। আজকে বৃহস্পতিবারের একটা ব্লগ শেয়ার করছি, শুক্রবারে আমরা চলে যাব। তো যাওয়ার সময় ঘনিয়ে আসলে দেখা যায় প্রত্যেকটা মেয়েরই কিন্তু অনেক বেশি মন খারাপ হয়। আমার বিয়ে হয়েছে 11 বছর হয়েছে, এখন পর্যন্ত আমার আসার সময় অনেক বেশি মন খারাপ লাগে। বিশেষ করে যখন আমি কাপড় চোপড় ব্যাগ গুছাই ওই সময়টাতে আমার সবচেয়ে বেশি খারাপ লাগে। তো হয়তো বা প্রত্যেকটা মেয়েরই এরকম ফিলিংস হয়। তো এখানে হচ্ছে আম্মু পুর রেডি করেছে পিঠার জন্য। তো আমি টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে। আমার আম্মু বলছিল যে টেস্ট করে দেখো কেমন লাগে। তো পিঠা বানানোর ভিডিও আর শেয়ার করা হয় নাই। এখানে দেখতে পাচ্ছেন আমি পিঠাগুলো প্লেটে দিয়ে দিয়েছি। আর জাইফার আব্বু হচ্ছে চলে এসেছে আজকে অফিস থেকে। তো এখন সন্ধ্যার দিকে। তো এখানে আম্মু হচ্ছে সংসার পিঠা বানিয়েছে আর তেলের পিঠা বানিয়েছে আর আম কাঁঠাল আছে। তো সব কিছু এখানে রেডি করে দিলাম। জাইফার বাবা চলে এসেছে। তো পরবর্তী যেই ভিডিওগুলো আপলোড করা হবে সেগুলো আমার বাসা থেকেই, মানে আমাদের ঢাকার বাসা থেকে আপলোড করা হবে। কারণ যেহেতু যেখানে থাকবো সেখানের ব্লগই আপনাদের সাথে শেয়ার করব, তাই না? তো যাই হোক, ঈদের পরে ইচ্ছা ছিল শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য, তো শ্বশুরবাড়িতে আর যাওয়া হয় নাই। দেখি সামনে আবার বাচ্চাদের পরীক্ষা শেষ হলে তারপর হচ্ছে শ্বশুরবাড়িতে যাওয়ার ইচ্ছা আছে। আমরা শুক্রবারে ঢাকার বাসায় গিয়েছি আর শনিবারে হচ্ছে আমার হাজব্যান্ড আমার শ্বশুরবাড়িতে গিয়েছে আমার শাশুড়ির জন্য আর বাড়ির জন্য মাংস টাংস দিয়ে দিয়েছিলাম কুরবানির। আর ওইখানে কিছু কাজও ছিল, তো সব কিছু মিলিয়ে ওর যাওয়াটা অনেক বেশি জরুরি ছিল। তো যাই হোক, সকালবেলা নাস্তা করছি এখানে। আম্মু নিহারি রান্না করে রেখেছে, দেখতে পাচ্ছেন। তো নিহারি আর নান রুটি হচ্ছে আজকে সকালের নাস্তা আমাদের। নিহারি খেতে কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর আমার আম্মুর হাতের নিহারিগুলো অনেক বেশি ভালো লাগে, মজা হয়। আমার মানে আমি যেটা রান্না করি সেটা আমার কাছে বেশি একটা মনে হয় যে ভালো লাগে না, আম্মুরটাই মজার বেশি। তো এখানে হচ্ছে কাবাব বানানোর প্রস্তুতি নিচ্ছি। আম্মু কাবাব বানাবে। তো গরুর মাংস আর বোটের ডাল আমি বেটে নিয়েছি। তো আম্মু আজকে অনেক বেশি ব্যস্ত, অনেক কাজ করছে, যেহেতু আজকে আমরা চলে যাব তো অনেক কিছু রান্না বান্না করছে। তো বোটের হালুয়া বানাচ্ছে অলরেডি, আর এখানে হচ্ছে আমি কাবাবের প্রিপারেশন নিচ্ছি। তো রান্না বান্না করে কি সাথে দিয়ে দিবে, কি খাওয়াবে, মানে সব কিছু নিয়ে আম্মু অনেক বেশি ব্যস্ত। তো আমি বলছিলাম যে এত ঝামেলা করার দরকার নেই, শুধু একটা তরকারি রান্না করো। তো আম্মু কি আর কারো কথা শুনে, আম্মু আম্মুর মতো কাজ করে যাচ্ছে।
এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন তারা আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো পরে আর কোনো ভিডিওই আমি শ্যুট করতে পারিনি, আর ওই রকম ভিডিও করতেও ইচ্ছে হচ্ছিল না। তো যাই হোক, আমরা কিন্তু এখন বাসায় চলে এসেছি। তো আমার আম্মু কি কি রান্না করে দিয়ে দিল দেখাবো। তো এখানে হচ্ছে আম্মু অনেক কিছুই রান্নাবান্না করে দিয়ে দিয়েছে নাতি নাতনির জন্য। তো আবার আসার সময় আবার দুইটা ডিমও সিদ্ধ করে দিয়েছে গাড়িতে বসে যেন বাচ্চাদেরকে খাওয়াই। আর আমার বাচ্চারা হচ্ছে বাসার মধ্যেই ডিম খেতে চায় না, আর গাড়িতে বসে তো জীবনেও খাবে না। তো যাই হোক, এখানে কাবাব, তারপর হচ্ছে হালুয়া, বোটের হালুয়া, রোস্ট, পোলাও, তারপর খাসির মাংস রান্না করে দিয়েছে, আর কাঁচা মাংসও দিয়েছে আম্মু খাসির। সেগুলো হচ্ছে আমি এসে সাথে সাথে আগে ফ্রিজে রেখে দিয়েছি ডিপে। তো আম্মু রান্নাবান্না করে সব কিছু দিয়ে দিয়েছে, সেজন্য আর রান্নাবান্নার ঝামেলাটা নাই। আর হচ্ছে আমার বাচ্চারা বিশেষ করে আম্মুর হাতে রোস্ট রান্নাটা অনেক বেশি পছন্দ করে। তো সব সময় আম্মু এই রোস্টটা দিয়ে দিবে আসার সময়, আর গেলে তো অবশ্যই খাওয়াই। তো আমি একটা সেলাই মেশিন কিনেছি আমার বিজনেসের জন্য, আর আপনাদের সাথে এখন শেয়ার করব বিজনেসের জন্য, তারপর হচ্ছে আমাদের নিজের জন্য। যেহেতু এখন আমি একটা বিজনেস করছি ছোটোখাটো, তো একটা সেলাই মেশিন তো লাগেই। তো আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা তো জানেন যে আমার কিন্তু অলরেডি সেলাই মেশিন আপনারা দেখেছেন আমার বাসায়। তো আমার কিন্তু অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে আমার বাসার মধ্যে, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি। সব সময় ভালো জিনিসগুলাই শেয়ার করি, দুঃখের জিনিসগুলো আর শেয়ার করতে চাই না। আমার বাসার মধ্যে কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছে, যেটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো আজকে যেহেতু এই রিলেটেড কিছু দেখাচ্ছি তাই একটু বললাম। আমার বাসার মধ্যে কিন্তু চুরি হয়েছিল, ওই সময় সেলাই মেশিনটাও চোর নিয়ে গেছে অন্যান্য জিনিসের সাথে। তো সেলাই মেশিনটা আমার অনেক বেশি একটা প্রয়োজন ছিল, যেহেতু আমি বিজনেস করছি আর আমাদের নিজেদের কাপড় চোপড় কিন্তু আমি সবসময় নিজেই সেলাই করে পরি। আর এতদিন হচ্ছে আমার বিজনেসের যে জিনিসগুলো ছিল, মানে সেলাইয়ের কাজের, সেটা একটা আপু আছে, সেই আপু সেলাই করে দিয়েছে, ওনার কাছ থেকে সেলাই করি। আর অনেক বেশি অর্ডারের চাপ থাকলে ওনার কাছ থেকে আমি সেলাইগুলো করিয়ে নিয়ে আসি। তো যাই হোক, এটা হচ্ছে বাটারফ্লাই একটা সেলাই মেশিন। তো বাটারফ্লাই মেশিনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি শুধু উপরের যে মাথাটা সেটা শুধু কিনেছি, চোর শুধু উপরের মাথাটাই নিয়ে গিয়েছিল, তো সেটাই শুধু কিনেছি, দেখতে পাচ্ছেন। আর বাচ্চারা নতুন যে কোনো জিনিস আনলে অনেক বেশি এক্সাইটেড থাকে, তো ওদের এক্সাইটমেন্টের কারণে আমি ঠিকমতো ভিডিও করতে পারি না। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।